চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ভয়াবহ অগ্নিকাণ্ড চারটি বাড়িতে, মৃত্যু হল এক গৃহবধূর। সোমবার গভীর রাতে ঘটনাটি ঘটে lalgola থানার বাউসি ফতেপুর গ্রামে। রাত প্রায় এগারোটা তিরিশ মিনিট নাগাদ আগুনে ভস্মীভূত হয় চারটি বাড়ি। দুর্ঘটনায় মৃত্যু হয় শরীফা বিবি নামে এক গৃহবধূর। গুরুতর জখম হন তার মেয়ে আজিকা খাতুন। ঘটনার খবর পেয়ে lalgola থানাকে জানালে ঘটনাস্থলে তৎক্ষণাৎ ভগবানগোলা থানার এসডিপিও বিমান হালদার ও lalgola থানার ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাস সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অবশেষে প্রশাসনের হস্তক্ষেপে আগুন নিয়ন্ত্রণে আসলেও ক্ষতির পরিমাণ ব্যাপক আকার ধারণ করে।
থানার অন্তর্গত বাউসি বাউসি ঝিনাইপাড়া যে সবুজ সংঘ ক্লাব আছে, সবুজ সংঘ ক্লাবের পাশে রয়েছে। গ্রামবাসীর উদ্যোগে ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় আপাতত আগুন নিয়ন্ত্রণে। এই মুহূর্তে দেখছেন অলরেডি স্পট ডেড এবং তার সঙ্গে ছাগল, বকরি এইসব কিছু অনেক কিছুই। সিলিন্ডার শর্ট হয়েছে, সিলিন্ডার বাস্ট হয়েছে অলরেডি, একটা সিলিন্ডার এলপিজি সিলিন্ডার একটা বাস্ট হয়েছে। কিভাবে লাগলো, কোথা থেকে লাগলো এখনো অজানা, তবে সন্দেহ করছে গ্রামবাসী। মোবাইলের চার্জ স্লো থাকায় আপনাদের পুরো ভিডিও বা পুরো দেখাতে পারছি না, এর জন্য ক্ষমা।